পূর্বে নামাজ পড়েন নাই অথবা পূর্বে নামাজ পড়ছেন কিন্তু সঠিকভাবে নামাজ পড়তে পারেন না, তেলাওয়াত করতে পারেন না, কোরআন শরীফ পড়তে পারেন না, কোরআন শরীফের বেশি সূরা পড়তে পারেন না, প্রিয় দর্শক তাদের জন্য মূলত আজকের এই ভিডিও। প্রিয় দর্শক, আজকে আমি অথবা মাদ্রাসা পুরো ছোট্ট একটা মেয়ে প্র্যাকটিক্যালি দেখিয়ে দিবে মাত্র দুইটা সূরা দিয়ে 46 রাকাত 5 ওয়াক্ত নামাজ, যেমন পবিত্র ফজরের নামাজ, জোহর, আসর, মাগরিব, এশার, এই 5 ওয়াক্ত নামাজ, তাহাজ্জুদ নামাজ, নফল নামাজ, আউয়াবিন, এশরাক, যেই কোনো নামাজ, তারাবির নামাজ, যেই কোনো নামাজে আপনারা মাত্র দুইটা সূরা দিয়ে কিভাবে পড়বেন। প্রিয় দর্শক, অনেক মা বোন আমাদেরকে কমেন্টস করেছেন যে হুজুর আমি বেশি সূরা পারি না, সাংসারিক কাজকর্ম করি, কোরআন শরীফ পড়তে পারি না, আর কোরআন শরীফ পড়লেও আমার সূরা মনে থাকে না, এখন আমি কি করব। যদি আপনার দুইটা সূরা অথবা একটা সূরা যদি আপনি পারেন, যেই কোনো এভরিথিং, যে কোনো নামাজ আপনি পড়তে পারবেন। যেমন এই পবিত্র জোহরের নামাজের মধ্যে সর্বপ্রথমে যে 4 রাকাত সুন্নত মুআক্কাদা, এই 4 রাকাত সুন্নত মুআক্কাদার মধ্যে কিন্তু 4 রাকাতের মধ্যে কি আপনার সূরা মিলাইতে হবে। তো প্রথম রাকাতে আমরা সূরা মিলাইলাম, যেহেতু সুন্নত নামাজের ক্ষেত্রে কি 4 রাকাতের মধ্যে সূরা মিলাইতে হবে। এখন প্রশ্ন হচ্ছে হুজুর আমি সূরা পারি দুইটা, এখন 4 রাকাতের মধ্যে আমি 4টা সূরা আমি পড়বো কেমনে? প্রশ্নটার উত্তর আমি দিয়ে দিচ্ছি। দেখেন, প্রথম রাকাতে যেমন আপনি সূরাতুল ফিল পারেন, আলাম তারা এই সূরাটা পারেন, আর শুধু সূরাতুল কাউসার পারেন, ইন্না আতাইনা কাল কাউসার এই সূরাটা পারেন। তো কি করবেন, প্রথম রাকাতে সূরাতুল ফিল পড়বেন, দ্বিতীয় রাকাতের মধ্যে শুধু সূরাতুল কাউসার পড়বেন। বুঝতে পারছেন? প্রথম রাকাতে কি সূরাতুল ফিল পড়বেন, দ্বিতীয় রাকাতের মধ্যে শুধু সূরাতুল কাউসার পড়বেন, তৃতীয় নাম্বার রাকাতের মধ্যে আবার ওই মাঝখানে বৈঠক করে তৃতীয় রাকাতের জন্য যখন উঠবেন তখন আবার সূরাতুল ফাতিহা পড়ার পরে আবার ওই সূরাতুল ফিল পড়বেন, দ্বিতীয় নাম্বার রাকাতের মধ্যে আবার সূরাতুল কাউসার পড়বেন। এইভাবেই 4 রাকাত সুন্নত নামাজ শেষ করবেন। এখন প্রশ্ন হচ্ছে হুজুর পবিত্র এশার, আসর, জোহর এই 4 রাকাত ফরজ নামাজ মাত্র দুইটা সূরা দিয়ে কিভাবে পড়ব? দর্শক, তার পূর্বে আমি বলে নেই, আজকের এই ভিডিওর মাধ্যমে প্র্যাকটিক্যালি কিন্তু নামাজটি দেখানো হয়েছে মাত্র দুইটা সূরা দিয়ে কিভাবে যে কোনো নামাজ পড়বেন। দর্শক, আমি তার পূর্বে আরেকটা প্রশ্নের উত্তর দিয়ে নেই। পবিত্র জোহর, আসর, এশার এই 4 রাকাত ফরজ নামাজ কিভাবে পড়বেন? প্রথম রাকাতে সূরাতুল ফিল পড়বেন। আমি যে বলতেছি যে সূরা ফিল না, আপনি যেটা পারেন সেটা পড়বেন, মানে আমি বোঝানোর ক্ষেত্রে বলতেছি প্রথম রাকাতে সূরাতুল ফিল পড়বেন, দ্বিতীয় নাম্বার রাকাতে সূরাতুল কাউসার পড়বেন। যেহেতু ফরজ নামাজের ক্ষেত্রে প্রথম 2 রাকাতে সূরা মিলাইতে হয়, পরের 2 রাকাতে কোনো সূরা মিলাইতে হয় না, শুধু শুধু সূরাতুল ফাতিহা পড়তে হয়। আশা করি আপনারা বুঝতে পারছেন। যেমন এখন তাহাজ্জুদ নামাজ, তারপরে তারাবির নামাজ, ফজরের 2 রাকাত সুন্নত নামাজ, ফরজ নামাজ, তারপরে চাশত নামাজ, এই অনেক নামাজ আছে 2 রাকাত করে। এখন এই 2 রাকাত নামাজ কীভাবে পড়বেন? খুব সহজ, খুবই সিম্পল একটা বিষয়। কীরকম সিম্পল? প্রথম রাকাতে সূরা ফিল পড়বেন, দ্বিতীয় রাকাতে সূরা কাউসার পড়বেন। যদি আপনি দুইটা সূরা না পারেন, বুঝতে পারছেন, অনেক মা বোন এটা বলেছেন যে হুজুর আমি তো সূরাই পারি না, মাত্র একটা সূরা পারি। খুব সহজ, যদি আপনি সূরাতুল ইখলাস কুল আল্লাহু আহাদ অথবা যে কোনো একটা সূরা পারেন, ওই সূরাটা প্রথম রাকাতে পড়বেন, দ্বিতীয় রাকাতে আবার ওই সূরাটা পড়বেন, এইভাবেই 2 রাকাত নামাজ শেষ করবেন। যেমন 4 রাকাত সুন্নত নামাজের মধ্যে যে সূরাটা পারেন ওই সূরাটাই 4 রাকাতের মধ্যে সূরাতুল ফাতিহা পড়ার পরে একই সূরা বারবার করে পাঠ করবেন, বুঝতে পারছেন? যদি ফরজ নামাজ হয় ওই প্রথম রাকাতে মানে ওই যে সূরাটা পারেন ওইটা পড়বেন, দ্বিতীয় রাকাতে আবার ওই সেম ওই সূরাটাই প্রথম রাকাতে যেটা পড়ছেন দ্বিতীয় নাম্বার রাকাতে আবার ওই সূরাটাই পড়বেন। আরেকটা প্রশ্ন আমি বলে দেই, অনেকেই আছেন এই ভুলটা করেন, সিরিয়াল মেনটেন করতে হবে নামাজ পড়া অবস্থা। যেমন আপনার প্রথমে কি সূরাতুল ফিল, হ্যাঁ আলাম তারা এই সূরাটা, দ্বিতীয়ত কি সূরাতুল কোরাইশ, লি ইলাফি কোরাইশ। এখন প্রশ্ন হচ্ছে অনেকে আছেন প্রথম রাকাতে সূরাতুল কোরাইশ পড়েন, দ্বিতীয় রাকাতে সূরাতুল ফিল পড়েন, এটা কিন্তু নামাজ মাকরুহ হবে। এর জন্য সিরিয়াল মেনটেন করতে হবে। যদি আপনি প্রথম রাকাতে সূরা কোরাইশ পড়েন, এর সামনের যেমন সূরা মাউন, কাউসার, কাফিরুন, এই সমস্ত সূরা সামনের দিকে যাইতে হবে, পিছনে আসা যাবে না। আরেকটা প্রশ্নের উত্তর আমি দিয়ে দিই, অনেকেই আছেন যখন নামাজ পড়েন এই নামাজের মধ্যে প্রথমে একটু ছোট সূরা পড়েন, যেমন ইন্না আতয়না এই সূরাটা পড়েন, দ্বিতীয় নাম্বার রাকাতে সূরাতুল কাফিরুন পড়েন, এটা ভুল হবে, এটা মাকরুহ হবে। এই জন্য প্রথম রাকাতে একটু লম্বা সূরা পড়তে হবে, দ্বিতীয় নাম্বার রাকাতে একটু ছোট্ট সূরা পড়ার মাধ্যমে নামাজটা সম্পূর্ণ করতে হবে। অনেক মা বোন আছেন এবং অনেক পুরুষও আছেন যে কিভাবে হাত বাঁধতে হবে, কিভাবে নামাজ পড়তে হবে নিয়ম কানুন সম্বন্ধে জানেন না। প্রিয় দর্শক, আমার মাদ্রাসা পুরো ছাত্রী অথবা আমি নিজেই এই ভিডিওর মাধ্যমে প্র্যাকটিক্যাল দেখিয়ে দিব মা বোনেরা কিভাবে নামাজ পড়বেন এবং পুরুষরা কিভাবে নামাজ পড়বেন। আর অনেক মা বোন আছেন দাঁড়াইতে জানেন না, হাত বাঁধার নিয়ম জানেন না, তারপরে সিজদার মধ্যে অনেক পুরুষ আছে হাত মিলিয়ে ফেলেন, আর অনেক নারী আছে হাত উঁচু রাখেন, মানে কনিটাকে উঁচু রাখেন, ফাঁকা রাখেন, এটা করা যাবে না। মা বোনদের ক্ষেত্রে কনি থাকবে নিচা আর পুরুষদের ক্ষেত্রে কনি থাকবে ওচা। অনেকেই আর নিয়ম জানেন না। তারপর অনেক মা বোন এটাও বলেছেন যে হুজুর আমরা ফজর, জোহর, আসর, মাগরিব, এশা এই 5 ওয়াক্ত নামাজের নিয়ত কিভাবে করব, আমরা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে থাকি, আমরা পারি না, কি করব? দেখেন নবীজি বলে দিয়েছেন আন নিয়াত বিল কলব, অর্থাৎ বান্দার মনের সংকল্প, মনের এরাদাই হচ্ছে সবচেয়ে বড় নিয়ত। আপনার আরবিতে নাওয়াইতুয়ান উসল্লিয়া এইভাবে যে নিয়ত করতে হবে তা কিন্তু বাধ্যতামূলক না। আপনি চাইলে নিজের মতন করে সহজভাবে আমি কাবলামুখী হইয়া ফজরের 2 রাকাত সুন্নত নামাজ আদায় করতেছি, আল্লাহু আকবার। যদি তাহাজ্জুদের নামাজ পড়েন, আমি কাবলামুখী হইয়া তাহাজ্জুদের 2 রাকাত নফল নামাজ আদায় করিতেছি, আল্লাহু আকবার। যদি পবিত্র আসরের ফরজ নামাজ পড়েন, আমি কাবলামুখী হইয়া পবিত্র আসরের 4 রাকাত ফরজ নামাজ পড়তেছি, আল্লাহু আকবার। এইভাবে নিজের মনের মতন করে সহজভাবে নামাজের নিয়ত করতে পারবেন। প্রিয় দর্শক, চলুন আমরা প্র্যাকটিক্যালি শিখে নেই মাত্র 2টা সূরা দিয়েই 2 রাকাত নামাজ কিভাবে পড়বেন। অনেকেই জানেন না, এই জন্য আমি ভিডিওটি প্র্যাকটিক্যালি দেখিয়ে দিচ্ছি কিভাবে নামাজ পড়বেন এবং মাত্র 2টা সূরা দিয়ে কিভাবে নামাজটি পড়বেন। চলুন আমরা প্র্যাকটিক্যাল নিয়মটি, সহি নিয়মটি আমরা শিখে নেই।